ইরানের উত্তরাঞ্চলে আলবুর্জ পর্বতশ্রেণীর একটি উঁচু শিখরে এক কাঠের তৈরি বাড়িতে এক বৃদ্ধ মোল্লা একা বাস করতেন। এটি ছিল সকাল সময়। যেমনই মোল্লা বাড়ি থেকে বের হলেন, তেমনি তিনি দেখলেন যে সামনে একটি অত্যন্ত সুন্দর এবং তরুণ মেয়ে পর্বতের উচ্চতায় দাঁড়িয়ে রয়েছে, যেখানে নিচে হাজার হাজার ফুট গভীরতা ছিল। দৃশ্যটি এতটাই চমৎপ্রদ ছিল যে মোল্লা নিজেকে বিরত রাখতে পারলেন না এবং দ্রুত মেয়েটির দিকে ছুটে গেলেন। এখনই মেয়েটি নিচে ঝাঁপ দিতে যাচ্ছিল, তখন হঠাৎ মোল্লা তার পাশ থেকে এসে তার হাত ধরে তাকে নিজের দিকে টেনে নিয়ে এলেন। মেয়েটি চমকে মোল্লাকে পিছনে ধাক্কা দিয়ে ক্রোধে বলে উঠল, তুমি আমাকে থামানোর সাহস কিভাবে করলে? তুমি কে যে আমার জীবনে হস্তক্ষেপ করছ? বন্ধুরা, এই ভিডিওতে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন এবং আমাদের Taqdeer চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। এরপর সে আবার সামনে দৌড়ে গেল, যেন ঝাঁপ দিতে চায়। মোল্লা আবার ছুটে গেল এবং এবার আরও শক্তি দিয়ে তার হাত ধরলেন। মেয়েটি নিজেকে ছাড়াতে চেষ্টা করল, কিন্তু মোল্লা এবার তাকে ছাড়লেন না। বৃদ্ধ মোল্লা মৃদু স্বরে বললেন, শেষমেশ তুমি কি করছো? আমাকে ঠিকমতো বলো তো, হয়তো আমি তোমার কিছু সাহায্য করতে পারি। মেয়েটি চোখে জল নিয়ে বলল, তুমি কি আমাকে সাহায্য করবে? আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে এবং আমার নিজের পরিবারের লোকেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার কাছে কোনো আশ্রয় নেই, না কোনো সহায়তা। মোল্লা কিছু সময় তাকে চুপচাপ দেখলেন, তারপর তার কাঁধ ধরে বললেন, আয়, আমার সঙ্গে চল। মেয়েটি ভয় পেয়ে বলল, কোথায়? মোল্লা শুধু বললেন, চললে দেখতে পাবে। মোল্লা মেয়েটির হাত ধরলেন এবং কিছু না বলে পাহাড়ের পথে হাঁটতে শুরু করলেন। মেয়েটি বারবার প্রশ্ন করতে থাকল, আমার হাত ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু মোল্লা কিছু বললেন না, চুপচাপ তার হাত ধরে এগিয়ে যাচ্ছিলেন। কিছু সময় পর তারা মোল্লার কাঠের বাড়ির দরজায় পৌঁছালেন। মোল্লা দরজা খুললেন এবং মেয়েটিকে ভিতরে নিয়ে যেতে লাগলেন। মেয়েটি জিজ্ঞাসা করল, এটা কোন জায়গা? এটা কার বাড়ি? আমাকে এখানে কেন নিয়ে আসছেন? মোল্লা ভিতরে গিয়ে মেয়েটির হাত ছেড়ে দরজা বন্ধ করে ভিতর থেকে তালা লাগিয়ে দিলেন। মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে উঠল, এটা কি করছেন? দরজা কেন বন্ধ করেছেন? আমাকে এখানে কেন নিয়ে আসলেন? বলছেন না কেন? মোল্লা কিছু না বলেই চুপচাপ তাকে দেখছিলেন। তারপর হঠাৎ মোল্লা দরজা খুলে বাইরে চলে গেলেন এবং বাইরে থেকে আবার তালা লাগিয়ে দিলেন। মেয়েটি দরজার দিকে দৌড়ে গিয়ে চিৎকার করে বলতে লাগল, তুমি আমাকে ভিতরে বন্ধ করে কেন রেখেছ? কোথায় যাচ্ছ? কিন্তু মোল্লা কিছুই না শুনে পাহাড়ের দিকে চলে গেলেন। রাত হয়ে গিয়েছিল। মেয়েটি বাড়ির মধ্যে একা ছিল। সারাদিন দরজা ঠুকঠুক করতে করতে সে ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু কোনো উত্তর পাওয়ার জন্য কেউ ছিল না। বাইরে অন্ধকার আরও গাঢ় হয়ে আসছিল। হঠাৎ তাকে দরজা খুলে যাওয়ার শব্দ শুনতে পেল।
সে দৌড়ে দরজার দিকে গিয়ে দেখল মোল্লা ভেতরে ঢুকছেন। মেয়েটি রাগে দৌড়ল, তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? সারাদিন দরজা বন্ধ করে কোথায় চলে গিয়েছিলে? মোল্লা কাছে গিয়ে খুব শান্তভাবে বললেন, ভয় পাওয়ার কিছু নেই, এই বাড়িটা তোমার বাড়ি মনে করো। আজ থেকে তুমি এখানে থাকো, তোমাকে আর কোথাও যেতে হবে না। তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল, যেন তার মন মস্তিষ্কে কিছু চলছিল। মেয়েটি থমকে গিয়ে বলল, আমি তোমার সঙ্গে কিভাবে থাকতে পারি? আমাকে তো আমার পরিবারও বাড়ি থেকে বের করে দিয়েছে। তুমি কেন এত ভালো করে আমার দিকে মনোযোগ দিচ্ছ? মোল্লা তাকে খুব নম্রভাবে বোঝালেন এবং মেয়েটি, যে আগে থেকেই জীবনের কঠিন সময় পার করছিল এবং যার কোনো আশ্রয় ছিল না, সে অবশেষে সেখানে থাকতে রাজি হয়ে গেল। মোল্লা তাকে একটা বিছানা দিলেন এবং বললেন, এখানে শুয়ে পড়ো। মেয়েটি শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। মোল্লা নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন, কিন্তু তার চোখে ঘুম ছিল না। সে সারা রাত সেই মেয়েটির কথা ভাবতে থাকল। কত সুন্দর সে, কত নির্দোষ এবং কত ভেঙে পড়া, সে মনে মনে বলছিল।
সকাল হল। মোল্লা মেয়েটির কাছে গিয়ে অনেকক্ষণ তার মুখ দেখছিলেন। হঠাৎ মেয়েটির চোখ খুলে গেল। সে তাড়াতাড়ি তার চাদরটা ঠিক করল এবং অবাক হয়ে বলল, কি হল? আপনি কি করতে এসেছিলেন? মোল্লা মৃদুস্বরে বললেন, সকালে হয়েছে, জেগে ওঠো। মেয়েটি উঠে বসে। তখন মোল্লা দরজার দিকে গেলেন এবং বাইরে বেরিয়ে দরজার বাইরে থেকে তালা লাগিয়ে দিলেন। মেয়েটি ভয় পেয়ে দৌড়ে গিয়ে দরজার দিকে চিৎকার করে বলল, এবার কেন দরজা বন্ধ করলেন? কি ব্যাপার? কিন্তু মোল্লা কোনো উত্তর দিলেন না, শুধু পাহাড়ের দিকে উঠতে শুরু করলেন। মেয়েটি পিছন থেকে দরজায় ঠকঠক করে মারতে থাকল, চিৎকার করতে থাকল, কিন্তু মোল্লা চলে গিয়েছিলেন। দিন পড়ে গিয়েছিল, রাতের অন্ধকার আরও ঘনীভূত হয়ে আসছিল। মেয়েটি একা ছিল, শঙ্কিত ছিল এবং সেদিনের ঘটনা মনে করে শাসক পরিস্থিতির মধ্যে বসেছিল। তখন হঠাৎ তাকে আবার দরজা খুলে যাওয়ার শব্দ শোনা গেল। সে তাড়াতাড়ি দরজার দিকে চলে গিয়ে দেখল মোল্লা ভিতরে ঢুকছেন। মেয়েটির রাগের সুরে বলল, তুমি আমাকে কেন এখানে রেখে চলে গিয়েছিলে? পুরো দিন বাড়িতে আমাকে বন্দী রেখে কোথায় চলে গিয়েছিলে? মোল্লা এগিয়ে এসে খুব শান্তভাবে বললেন, ভয় পাওয়ার কিছু নেই, এই বাড়িটা তোমার নিজের বাড়ি মনে করো। আজ থেকে তুমি এখানে থাকবে, তোমাকে আর কোথাও যেতে হবে না। তার চোখে এক অদ্ভুত ঝলক ছিল, যেন তার মনে কিছু চলছিল। মেয়েটি অবাক হয়ে বলল, তুমি আমার সঙ্গে কেন এত ভালো আচরণ করছো? আমি তো একদম একা, আমার শ্বশুরবাড়ি আমাকে বের করে দিয়েছে। মোল্লা নরম কণ্ঠে বললেন, আমি তোমাকে সাহায্য করতে চাই, আমি তোমার জন্য এখানে আছি, তুমি ভয় পেও না। মেয়েটি তার কথা শুনে কিছুটা শান্ত হল এবং মোল্লার কাছে থাকা সত্ত্বেও তার মনে কিছু আশঙ্কা রয়ে গেল। সে ভাবছিল, এই বৃদ্ধ মোল্লার কি উদ্দেশ্য, কেন এত সদয় হচ্ছে?
রাত হয়ে গেল। মোল্লা তাকে একটি বিছানা দিলেন এবং বললেন, এখানে শুয়ে পড়ো। মেয়েটি শুয়ে পড়ল এবং ঘুমিয়ে পড়ল। মোল্লা নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন, তবে তার মনে শান্তি ছিল না। তিনি সারা রাত ওই মেয়েটির কথা ভাবতে থাকলেন। তার মন ভরে গিয়েছিল। ভাবছিলেন কেমন সে, কত সুন্দর, কত নির্দোষ, কত ভেঙে পড়া। সে নিজেকে প্রশ্ন করছিল, এই মেয়েটি কেন এমন কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে? সকালে মোল্লা মেয়েটির পাশে গিয়ে অনেক সময় তার মুখের দিকে তাকিয়ে রইলেন। তার মধ্যে কিছু পরিবর্তন ছিল, এক ধরনের অদ্ভুত অনুভূতি তার মধ্যে সঞ্চালিত হচ্ছিল। এরপর মেয়েটির চোখ খুলে গেল এবং সে তাড়াতাড়ি তার চাদর ঠিক করল এবং বিস্মিত হয়ে মোল্লাকে দেখল। সে বলল, আপনি কি করতে এসেছেন? মোল্লা নরম গলায় বললেন, সকাল হয়ে গেছে, জেগে ওঠো। মেয়েটি উঠে বসে। তখন মোল্লা আবার দরজার দিকে গিয়ে বাইরে বেরিয়ে দরজার বাইরে থেকে তালা লাগিয়ে দিলেন। মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে বলল, এবার কেন দরজা বন্ধ করেছেন? কিন্তু মোল্লা কিছু না বলে চলে গেলেন। মেয়েটি দরজায় ঠক ঠক করে মারতে থাকল, তুমি আমাকে কি উদ্দেশ্যে এখানে বন্দি করে রেখেছ? তুমি কোথায় যাচ্ছ? কিন্তু মোল্লা কোনো উত্তর দিলেন না। সে একদম শান্তভাবে পাহাড়ের দিকে চলে গিয়েছিলেন। মেয়েটি খুব ভয়ে ও চিন্তায় ছিল এবং সারাদিন তার মনে একটা প্রশ্ন ছিল, মোল্লার আসল উদ্দেশ্য কি? রাত হয়ে গিয়েছিল। মেয়েটি ভিতরে একা ছিল। সারাদিন সে দরজায় ঠকঠক করেছিল, কিন্তু সাড়া পাওয়ার জন্য কেউ ছিল না। সে বুঝতে পারছিল না মোল্লার সঙ্গে তার কি সম্পর্ক তৈরি হচ্ছে এবং কেন তাকে এই পরিস্থিতির মধ্যে রাখা হয়েছে। হঠাৎ মেয়েটি আবার সেই পুরনো দরজা খোলার শব্দ শুনতে পেল। সে দ্রুত দরজার দিকে চলে গিয়ে দেখল মোল্লা আবার ভিতরে ঢুকছেন। সে রাগের সুরে বলল, তুমি আমাকে কেন বাড়িতে বন্দি রেখে চলে গিয়েছিলে? কেন কিছু বলনি? মোল্লা শুধু হেসে মৃদু কণ্ঠে বললেন, ভয় পেও না, তুমি এখানে নিরাপদ, তোমার আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই। মোল্লার কথা শুনে মেয়েটি কিছুটা শান্ত হল এবং মোল্লার কাছে থাকা সত্ত্বেও তার মনে কিছু আশঙ্কা রয়ে গেল। সে ভাবছিল, এই বৃদ্ধ মোল্লার কি উদ্দেশ্য, কেন এত সদয় হচ্ছে? রাত হয়ে গেল। মোল্লা একবারও কথা বললেন না। সে ধীরে ধীরে তার বিছানার কাছে চলে গেলেন এবং মেয়েটি শুয়ে পড়ল। কিন্তু তার মন ছিল ভীত এবং কৌতূহল ভরা। সে মোল্লা সম্পর্কে আরও কিছু জানার জন্য অপেক্ষা করছিল। রাতের বেলা মোল্লা একদম নিঃশব্দে বিছানার দিকে চলে গিয়ে শুয়ে পড়লেন। মেয়েটি ভাবছিল, এটা কি শুধুই তার সাহায্য করা, নাকি কিছু আরও রয়েছে? তার মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল। কেন মোল্লা এত দয়ালু? কেন তাকে এত বিশ্বাস করা হচ্ছে? সে এই ভেবেই নিজের চোখ বন্ধ করল এবং ঘুমাতে গেল।
সকালে মোল্লা তার বিছানার পাশে গিয়ে দাঁড়ালেন। মেয়েটি ঘুম থেকে উঠল। সে বেশ কিছুক্ষণ মোল্লার দিকে তাকিয়ে রইল, যেন কিছু চিন্তা করছে। মোল্লা মৃদুস্বরে বললেন, সকালে হয়েছে, জেগে ওঠো।
মেয়েটি ধীরে ধীরে উঠে বসে তার চোখে একটা অদ্ভুত ভাব ছিল। মোল্লা তাকে দেখলেন, কিছুক্ষণ চুপ থেকে বললেন, এখন তুমি এই বাড়িতে থাকো। তুমি যেখানেই গিয়েছিলে সেখানে কিছু হয়নি, তবে আমি তোমাকে সাহায্য করতে চাই। মেয়েটি কিছুক্ষণ চুপ রইল। তার মনে ছিল অনেক প্রশ্ন, কিন্তু সে সেগুলির উত্তর জানতে চায়নি। তুমি আমাকে কি সাহায্য করতে চাও? সে প্রশ্ন করল। মোল্লা মৃদু হেসে বললেন, যদি তুমি আমার সঙ্গে থাকো, আমি তোমাকে আগের জীবন থেকে বের করে আনতে সাহায্য করতে পারি। তুমি যে দুঃখের মধ্য দিয়ে যাচ্ছ আমি জানি, কিন্তু তোমার সামনে এখন একটা সুযোগ আছে। মেয়েটি তাকিয়ে রইল। কিছুক্ষণ পরে সে বলল, তুমি আমাকে কেন সাহায্য করছো? তুমি তো একজন মোল্লা, আমার মতো একজন অচেনা মহিলাকে সাহায্য করার কি প্রয়োজন? মোল্লা স্নেহভরে বললেন, সাহায্য করার জন্য আমার মন থেকে এটি আসে। আমি চাই তুমি সুখী হও, তবে যদি তুমি ইচ্ছা করো আমি তোমার পাশে থাকতে পারব। মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে বলল, তোমার ইচ্ছা কি সত্যি আমাকে সাহায্য করার? মোল্লা দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, সত্যি। মেয়েটি কিছুটা আশ্বস্ত হয়ে বলল, তুমি কি আমাকে সত্যি সুখী করতে পারবে? মোল্লা মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমি করতে পারব, কিন্তু তোমাকে আমার উপর আস্থা রাখতে হবে। মেয়েটি কিছুটা সন্দেহ ভরে বলল, কিন্তু আমি তো তোমাকে জানি না, তুমি কি আমাকে সত্যি সাহায্য করবে? মোল্লা বললেন, আমরা একে অপরকে জানব, তুমি আমাকে বিশ্বাস করতে শিখবে, আমি তোমাকে সব ধরনের সাহায্য করতে পারব। মেয়েটি মাথা নেড়ে বলল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মোল্লা আস্তে আস্তে উত্তর দিলেন, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তুমি শান্তি পাবা, সেখানে তোমার জন্য সব কিছু ভালো হবে। মেয়েটি ভাবতে লাগল, কি জাদু আছে এই বৃদ্ধ মোল্লার মধ্যে, সে আমার জন্য এত কিছু করছে, কিন্তু কেন? তার মনে অনেক প্রশ্ন ছিল, কিন্তু সে কিছু বলল না। সে মোল্লার সঙ্গী হতে রাজি হয়েছিল, কিন্তু মনোযোগ ছিল তার আশেপাশে সব কিছু নিয়ে। মোল্লা তাকে নিয়ে পাহাড়ের দিকে যেতে লাগলেন। তারা কিছুক্ষণ চলার পর মোল্লা তাকে এক উঁচু শিখরে নিয়ে গেলেন। এখানে পাহাড়ের শীর্ষে চারপাশে ছিল অসীম দৃশ্য। মোল্লা তাকে বললেন, এখানে তুমি শান্তি পাবে, তুমি এখানে কোনো ভয় অনুভব করবে না। মেয়েটি কিছুটা ভয় পেয়ে বলল, এখানে আমি কি করব? তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? মোল্লা হাসলেন, এখানে আছো তুমি, নিজের মনের মধ্যে শান্তি অনুভব করবে। এটা এমন এক জায়গা ছিল যেখানে শুধু প্রকৃতির সৌন্দর্য ছিল এবং কোনো বিরক্তি বা উদ্বেগ ছিল না। কিন্তু মেয়েটির মন ছিল বিভ্রান্ত এবং সে বুঝতে পারছিল না কেন মোল্লা তাকে এখানে নিয়ে এসেছে। মোল্লা তাকে বললেন, তুমি এখানে কিছু সময় কাটাও, তোমার মনের শান্তি ফিরিয়ে আনতে হবে। মেয়েটি তার জীবনের প্রতিটি ঘটনার উপর গভীরভাবে ভাবতে লাগল। তার মনে হচ্ছে সে কিছু রহস্যে আবদ্ধ হয়ে গেছে, কিন্তু তাকে শান্ত রাখতে মোল্লার কথাগুলো তাকে কিছুটা হালকা অনুভব করাচ্ছিল।
মোল্লা তার দিকে তাকিয়ে বললেন, তুমি কি মনে করো এই পৃথিবীতে সবার জন্য কিছু না কিছু ব্যবস্থা আছে? মেয়েটি মুচকি হাসল, না, আমার কাছে তো কিছুই নেই। আমি এখন যা চাই তা হল শান্তি। মোল্লা শান্তভাবে বললেন, তোমার শান্তি এখানে পাওয়া যাবে, তবে তুমি নিজে মনে শান্তি আনতে শিখতে হবে। মেয়েটি কিছুক্ষণ চুপ রইল। এরপর মোল্লা তাকে বললেন, এখন তুমি ফিরে চলো, তোমার জন্য একটি নতুন জীবন অপেক্ষা করছে, আমি তোমার পাশে আছি। মেয়েটি, যাকে সবসময় দুঃখের মধ্যে ডুবে থাকতে হয়েছিল, সে এবার কিছুটা আশ্বস্ত হয়ে মোল্লার সাথে ফিরতে শুরু করল। তার মনেও কিছুটা প্রশান্তি অনুভূত হচ্ছিল। অবশেষে তারা সেই রাতটি একসাথে কাটানোর জন্য প্রস্তুত হল। মেয়েটি একটু শঙ্কিত ছিল, কিন্তু তার মধ্যে এক ধরনের শান্তির অনুভূতি হচ্ছিল।
মেয়েটি ফিরে এসে মোল্লার সঙ্গে তার নতুন জীবন শুরু করতে প্রস্তুত ছিল। সে কিছুটা আশ্বস্ত ছিল, কিন্তু তার মনে এক অদ্ভুত অনুভূতি ছিল। তার ভেতরে কিছুটা শঙ্কা ছিল, কারণ সে জানত না মোল্লার আসল উদ্দেশ্য কী ছিল। কিন্তু মোল্লা তাকে শান্তির পথে হাঁটতে সাহায্য করছিল এবং সে এই নতুন পথে হাঁটতে চাচ্ছিল। মোল্লা তাকে একদিন বললেন, তুমি জানো, শান্তি শুধুমাত্র বাইরের জগৎ থেকে আসবে না, আমাদের ভেতরেই শান্তি থাকতে হয়। আমাদের মনকে শান্ত করতে হবে, আত্মাকে শান্ত করতে হবে। মেয়েটি শুনে কিছুটা অবাক হল, কিন্তু আমার জীবনে শান্তি কোথায়? আমি তো অনেক কষ্টে আছি। মোল্লা নরম স্বরে বললেন, শান্তি কখনো বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে না, এটি আমাদের ভেতরেই থাকে। যখন তুমি নিজের প্রতি সত্য হতে পারবে, তখন তোমার মনের শান্তি আসবে। মেয়েটি একেবারে স্থির হয়ে শুনতে লাগল। সে ভাবছিল, যতদিন পর্যন্ত আমি নিজের জীবনের জন্য কিছু সিদ্ধান্ত নেব না, ততদিন শান্তি পাব না। মোল্লার কথাগুলো তার মনে গভীরভাবে নেমে গেল। সে বুঝতে পারছিল, শান্তি কিছু বাহ্যিক উপকরণে নয়, বরং আত্মবিশ্বাস এবং সত্যে নিহিত। দিনগুলো কাটতে শুরু করল। মোল্লা তার সাহায্যে মেয়েটির জীবনে নতুন দিগন্ত উন্মোচন করতে থাকলেন। তারা একসঙ্গে অনেক কিছু করছিল এবং মেয়েটি ধীরে ধীরে জীবনের নতুন রূপরেখা দেখতে পেতে শুরু করল। মোল্লার কাছ থেকে সে শান্তি ও আত্মবিশ্বাস পেয়েছিল। একদিন মোল্লা তাকে বললেন, তুমি যদি সত্যি শান্তি চাও, তাহলে তোমার নিজের ভুলগুলো বুঝতে হবে, নিজের মনের মাঝে থাকা অন্ধকারগুলো বের করে ফেলতে হবে। তোমার অতীতের কষ্টগুলো তুমি আর ফিরিয়ে নিয়ে আসতে পারো না, কিন্তু তুমি ভবিষ্যতের দিকে তাকিয়ে নতুন জীবন শুরু করতে পারো। মেয়েটি কিছুটা হতাশ হয়ে বলল, কিন্তু আমার অতীতের কষ্ট আমাকে ছাড়বে না, আমি কিভাবে এগিয়ে যাব? মোল্লা নরম গলায় বললেন, প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। তুমি যদি আজ তোমার অতীতের কষ্টকে ছাড়তে পারো, তাহলে তুমি নতুন পথের দিকে চলতে পারবে।
মেয়েটি ধীরে ধীরে বুঝতে শুরু করল, মোল্লা যা বলছেন তা সত্যি। তার জীবনে এতদিন যা কিছু ঘটেছিল তা আর ফিরে আসবে না। সে এখন থেকে একটি নতুন পথ শুরু করতে পারবে। কিন্তু একে একে সে অনুভব করতে লাগল যে তার ভেতরের যন্ত্রণাগুলো সহজে যাবে না। মোল্লা তাকে শান্ত থাকতে এবং তার অভ্যন্তরের যন্ত্রণাগুলো স্বীকার করতে বলেছিলেন। কষ্ট কি কখনো শেষ হয়? সে একদিন প্রশ্ন করল। মোল্লা বললেন, কষ্ট শেষ হয় না, কিন্তু আমরা তা অনুভব করতে শিখি। প্রতিদিন নিজের জন্য কিছু সময় নিয়ে নিজের আত্মাকে শান্ত করতে শিখতে হবে। মেয়েটি বুঝতে পারছিল যে তার জীবনের সব কিছু মোল্লা একা ঠিক করবে না, তার নিজের পক্ষে কিছু পদক্ষেপ নিতে হবে। সে মোল্লার পরামর্শ মেনে নিজের জীবনে পরিবর্তন আনতে শুরু করল। তবে তার মনে এক ধরনের অস্থিরতা ছিল, যা সে এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি। তবে মোল্লা ধীরে ধীরে তাকে সাহায্য করতে লাগলেন। একদিন মোল্লা তাকে বললেন, তুমি কি জানো সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া খুব গুরুত্বপূর্ণ? আমাদের জীবনে সব সমস্যার সমাধান কোনো একদিন এসে ঠিকঠাকভাবে হবে না। আমাদের ছোট ছোট সিদ্ধান্তগুলোর মধ্যেই সমাধান লুকিয়ে থাকে। মেয়েটি আবারও মনে মনে ভাবল, তাহলে আমাকে কি একদিন সব কিছু ঠিক করতে হবে? মোল্লা মৃদু হেসে বললেন, হ্যাঁ, কিন্তু শুধু তোমার জন্য নয়, আমাদের সকলের জন্য। শান্তি, সুখ সবই নিজেই অর্জন করতে হয়। মেয়েটি বুঝতে পারছিল মোল্লার কথাগুলো তার জীবনে সত্যি বড় পরিবর্তন আনতে পারে। সে চেষ্টা করছিল নিজের মনে এক নতুন আলো খুঁজে পেতে। একদিন মোল্লা তাকে পাহাড়ের উপরে একটা জায়গায় নিয়ে গেলেন। এখানে তাদের সামনের দৃশ্য ছিল অসীম, যেন এক অনন্ত পথের দিকে হাঁটছে তারা। তুমি যদি নিজের জন্য শান্তি পেতে চাও, তাহলে তোমার পথের দিকে তাকাতে হবে, মোল্লা বললেন। এখানে দাঁড়িয়ে তোমার জীবনের সকল কষ্টকে পেছনে ফেলে এগিয়ে যাও। মেয়েটি দৃষ্টিতে কিছুটা সন্দেহ নিয়ে বলল, এত বড় পরিবর্তন কি আসবে? মোল্লা বললেন, পরিবর্তন আসবে, তবে তোমাকে প্রস্তুত হতে হবে। মেয়েটি এই কথা মনে রেখেই নিজের জীবন নিয়ে নতুন করে ভাবতে শুরু করল। তার মনে হচ্ছিল যে জীবনে এত বছর কষ্ট পেয়েছে, সেই জীবন কি এখন নতুন করে শুরু করা সম্ভব? কিন্তু মোল্লার কথাগুলো তাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। সে ভাবল, হয়তো এটা আমার জীবনের সুযোগ, এবং আমি যদি এখন না পাই তাহলে কখনোই পাব না। মেয়েটি এখন মোল্লার কথা শুনে আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে চলতে শুরু করল। সে জানত জীবনে সাফল্য অর্জন করতে হলে কঠিন পথ পাড়ি দিতে হয়, কিন্তু মোল্লা তাকে সে পথ পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত করছিলেন। তার মনে তখন নতুন আশা এবং শক্তি ছিল। মেয়েটি এখন সম্পূর্ণরূপে নিজের জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত ছিল। সে জানত জীবনের শান্তি এবং সুখ পেতে হলে তাকে নিজের ভেতরের অন্ধকারগুলো কাটিয়ে উঠতে হবে।
মোল্লা তাকে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আত্মবিশ্বাস অর্জন করতে শিখিয়েছিলেন। সে বুঝতে পারছিল যে জীবনটি সে এতদিন কষ্টের মধ্যে কাটিয়েছে সেটি একদিন না একদিন শেষ হবে, কিন্তু এর জন্য তাকে নিজের মনকে প্রস্তুত করতে হবে। তার মনে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু সে জানত যদি সে না চেষ্টা করে তাহলে কিছুই পরিবর্তিত হবে না। একদিন মোল্লা তাকে বললেন, তুমি যদি সত্যিই তোমার জীবনের শান্তি চাও তাহলে তোমাকে নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে হবে। মেয়েটি কিছু সময় চুপ রইল, তারপর বলল, কিন্তু আমি তো এত বছর নিজের জীবন নিয়ে অনেক কষ্ট পেয়েছি, আমার ভেতরের অন্ধকারগুলো কি কখনো শেষ হবে? মোল্লা নরমভাবে বললেন, অন্ধকার কখনোই শেষ হয় না, কিন্তু আমরা তা নিজের মনের আলো দিয়ে জয় করতে পারি। তুমি যদি নিজের ভিতরের শক্তি খুঁজে পাবে তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। মেয়েটি এবার মোল্লার কথাগুলো মন দিয়ে শুনল। সে অনুভব করছিল মোল্লা যেভাবে তার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছেন সেভাবে সে আগে কখনো ভাবেনি। সে অনুভব করছিল শান্তি শুধু বাহ্যিকভাবে পাওয়ার বিষয় নয়, বরং এটি নিজেকে জানার বিষয়। মোল্লার কথাগুলো তাকে তার জীবনের উদ্দেশ্য খুঁজে বের করতে সাহায্য করছিল। তার মনে কিছুটা শান্তি অনুভব হচ্ছিল, কিন্তু তারপরও সে জানত তাকে নিজের পথেই হাঁটতে হবে। মোল্লা তাকে একদিন পাহাড়ের উপরের একটি জায়গায় নিয়ে গেলেন, যেখানে বিশাল দৃশ্য এবং শুদ্ধ বাতাস ছিল। এখানে দাঁড়িয়ে তুমি নিজের জীবনের সিদ্ধান্ত নিতে পারবে, মোল্লা বললেন। তুমি নিজের শান্তি এবং সুখের পথ খুঁজে পাবে, তবে তার জন্য তোমাকে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিতে হবে। মেয়েটি তাকিয়ে দেখল দূরের পাহাড়গুলো, গভীর সবুজ বনভূমি এবং আকাশে উড়ে যাওয়া পাখিরা। সে বুঝতে পারছিল এখানে তার মন শান্ত হবে। এখানে সবকিছু একত্রিত হয়ে আমাদের সামনে নতুন পথ খুলে দেয়, মোল্লা বললেন। যতটা কঠিনই হোক না কেন, তুমি যদি নিজের অন্তর্দৃষ্টি এবং আত্মবিশ্বাসকে বিশ্বাস করো তাহলে তুমি সব কিছু জয় করতে পারবে। মেয়েটি শান্তভাবে শুনল। তার মনের মধ্যে এক ধরনের শক্তি জাগ্রত হয়েছিল। সে অনুভব করছিল মোল্লার কথাগুলো তার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ। মেয়েটি কিছু সময় চুপ রইল। তার মনে সব কিছু স্পষ্ট হতে শুরু করছিল। তুমি কি মনে করো আমি সত্যি নিজের জীবন পরিবর্তন করতে পারব? সে মোল্লাকে প্রশ্ন করল। মোল্লা মৃদু হেসে বললেন, তুমি যদি নিজের হৃদয়ের কথা শোনো এবং দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে চলো তাহলে তুমি যা চাও তা পাবে। মেয়েটি কিছু সময় চুপ করে মোল্লার কথা ভেবে বলল, তাহলে আমি চেষ্টা করব। আমি জানি জীবন পরিবর্তন করা সহজ নয়, তবে আমি এটি করব।
মোল্লা তাকে হাত দিয়ে ইশারা করে বললেন, এই পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে তুমি তোমার জীবনের নতুন দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছ। এখান থেকে তুমি যে পথে যেতে চাও তা তোমারই পছন্দ। মেয়েটি তার নিজের সিদ্ধান্ত নিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ, আমি প্রস্তুত। আমি আমার জীবন নতুন করে শুরু করতে চাই। মোল্লা তাকে প্রশংসা করে বললেন, তুমি প্রস্তুত, এখন তোমার পথ শুরু হবে। মেয়েটি ফিরে এসে মোল্লার কাছে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তার জীবন শুরু করতে প্রস্তুত ছিল। সে জানত তার ভেতরে যে কষ্টগুলো ছিল সেগুলো কখনো পুরোপুরি চলে যাবে না, কিন্তু সে এখন তা গ্রহণ করতে শিখেছিল। সে জানত যতই কঠিন সময় আসুক তার অগ্রসর হওয়া থামবে না। মোল্লা তাকে শিখিয়েছিলেন যে জীবনের সবচেয়ে বড় শিক্ষা তা হল নিজেকে গ্রহণ করা এবং নিজের শক্তি খুঁজে বের করা। দিন যেতে লাগল। মেয়েটি তার জীবনের নতুন পথের দিকে হাঁটতে থাকল। সে এখন বুঝতে পারছিল জীবনে যে কষ্টগুলো সে এতদিন সহ্য করেছে তা তার শক্তি হয়ে উঠেছে। সে আর সেই মেয়ে ছিল না যে একসময় পাথরের মতো জীবনের বোঝা নিয়ে চলত। এখন সে ছিল এক শক্তিশালী এবং আত্মবিশ্বাসী নারী যে জানত জীবন তার জন্য কোনো সীমাবদ্ধতা তৈরি করতে পারবে না। সে জানত নিজের ইচ্ছাশক্তি এবং দৃঢ় মনোবলের মাধ্যমে সে জীবনের যে কোনো চ্যালেঞ্জ জয় করতে সক্ষম। মোল্লার সাথে কাটানো দিনগুলো তার জীবনে এক নতুন দিক খোলার মতো ছিল। সে বুঝতে পেরেছিল যদি সে সঠিক পথে হাঁটে তার জীবন একদিন সত্যিই সুন্দর হয়ে উঠবে। সে জানত জীবনের প্রতিটি পদক্ষেপে যদি সে সত্য এবং সাহসিকতার সাথে চলতে পারে তাহলে কোনো কিছুই তাকে থামাতে পারবে না। এবং একদিন যখন মেয়েটি তার পথের সব বাধা পার হয়ে এক নতুন জীবন শুরু করল, তখন সে বুঝতে পারল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ ছিল। মোল্লার শেখানো সেই শিক্ষা তাকে তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ জয় করতে সাহায্য করেছিল।